সুপ্রিয় ক্লাস অর্থাৎ চতুর্থ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের বৃত্তি পরীক্ষা কিছুদিনের আগেই হয়ে গেছে। তো এই বৃত্তি পরীক্ষা 2025-এর রেজাল্ট কবে প্রকাশিত হবে, কত নাম্বার পেলে তোমরা বৃত্তি অর্থাৎ টাকা পাবে, আর মোট কতজন এই বৃত্তি পাবে, সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তোমরা অনেকেই জানতে চেয়েছো বিষয়টি। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। কত নম্বর আশা করছো বা কত নম্বর পাবে বলে আশা করছো সেটা তোমরা কিন্তু জানাতে পারো। কিভাবে তোমরা রেজাল্ট দেখবে, কত পার্সেন্ট পেলে নাম্বার, কত পার্সেন্ট নাম্বার পেলে তোমরা এই বৃত্তি পাবে, সম্পূর্ণটাই জানাচ্ছি আজকে ভিডিওতে। প্রথমেই তোমাদের জানিয়ে দেবো যে রেজাল্ট অনলাইনে দেখা যাবে কি। দেখো, রেজাল্ট কিন্তু তোমাদের অনলাইনে দেখা যাবে না। এবারের রেজাল্ট অনলাইনে প্রকাশিত হবে না বা কোনোবারই অনলাইনে প্রকাশিত হয়নি। রেজাল্ট সরাসরি তোমাদের স্কুলে পাঠানো হবে এবং স্কুল থেকেই তোমরা কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। তাই রেজাল্ট দেখার জন্য কোনো ওয়েবসাইট কিন্তু খোঁজার দরকার নেই, নিজের স্কুলেই কিন্তু খবর নিতে হবে এবং আমরা তোমাদেরকে জানিয়ে দেবো কবে তোমাদের রেজাল্ট কিন্তু দেবে। এরপর চলো দেখি কত নম্বর পেলে তোমরা বৃত্তি পাবে। দেখো, কত নম্বর পেলে বৃত্তি বা টাকা পাওয়া যায়। পরীক্ষার মোট নম্বর ছিল 400 নম্বর। এবার 400 গুণিত 60% অর্থাৎ 240 নম্বর। 240 নম্বর পেলেই তোমরা ফার্স্ট ডিভিশনে কিন্তু পাস করবে। মিনিমাম 240 প্রথম বিভাগে পাস। 400 গুণিত 95% অর্থাৎ 380 নম্বর পেলে তোমরা 95% নাম্বার পাচ্ছ এবং 98% অর্থাৎ 392। অর্থাৎ তোমরা বৃত্তি কত নাম্বারে পেতে চলেছ। দেখো, নাম্বার কিন্তু এখানে একটা ফ্যাক্টর, নাম্বার কিন্তু দরকার বৃত্তি পরীক্ষায়। প্রথম বিভাগে পাশ করলে 240 নাম্বার পেলেই প্রথম বিভাগে কিন্তু পাস হবে। কিন্তু টাকা পেতে গেলে, বৃত্তি পরীক্ষায় টাকা পেতে গেলে মিনিমাম 380 থেকে 392 বা 400, অনেকে 400 নাম্বারও ফুল নাম্বার কিন্তু পায়। তো 380টা কমে 350 হতে পারে। তো এটা কিন্তু সাধারণত মেধার উপর নির্ভর করছে। তো 380 থেকে 392 বা 400-র মধ্যে, মানে 400 নম্বরের মধ্যে 400 পেলেও কিন্তু তোমরা বৃত্তি পরীক্ষায় যে টাকাটা পেতে পারো, ঠিক আছে। এটা 380, 370 হতে পারে, 350 হতে পারে, মিনিমাম একটা সম্ভাব্য তোমাদেরকে জানানো হলো। তো বৃত্তি পরীক্ষায় তোমাদের তালিকায় নাম থাকতে পারে। চলে আসবো এবার দেখো কতজন বৃত্তি পায় এবং কত টাকা দেওয়া হয়। পরীক্ষা তো অনেকেই দিয়েছে, কতজন বৃত্তি পাবে বা বৃত্তি পায় সেটা আমরা জানাবো। আগে জানতে হবে যে বৃত্তি কিন্তু দুটো স্তরে দেওয়া হয়, একটা হচ্ছে রাজ্য স্তর আর একটা হচ্ছে জেলা স্তর। রাজ্য স্তর মানে স্টেট লেভেল, যেখানে প্রায় 150 জন ছাত্রছাত্রী বৃত্তিটা পেয়ে থাকে, মানে আগের বিগত বছরের হিসাব অনুযায়ী আমরা এটা বলছি, ঠিক আছে। জেলা স্তর অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেলে কিন্তু মোট 650 জন ছাত্রছাত্রী বৃত্তি পায়। এবার রাজ্য স্তর আর জেলা স্তর, যাদের নাম্বার একটু বেশি থাকে তারা রাজ্য স্তরে কিন্তু বৃত্তিটা পেয়ে থাকে, আর জেলা স্তরে অর্থাৎ যাদের নাম্বার একটু কম তারা কিন্তু জেলা স্তরে কিন্তু বৃত্তি পেয়ে থাকে, ঠিক আছে। তো মোট 800 জন ছাত্রছাত্রীকে কিন্তু দেওয়া হয়েছিল আগের বিগত বছরগুলিতে। তো এবছর 800 থেকে 1000 হতে পারে, বেড়ে যেতে পারে, ঠিক আছে। আরও বেশি জন ছাত্রছাত্রীও কিন্তু বৃত্তি পরীক্ষায় বৃত্তি টাকা পেতে পারে। এখন দেখে নেওয়া যাক টাকার পরিমাণ কত করে দেওয়া হয়। দেখো, রাজ্য স্তরে প্রত্যেকে কিন্তু প্রায় 1200 টাকা করে কিন্তু পেয়ে থাকে এবং জেলা স্তরে প্রত্যেকে প্রায় 600 টাকা করে কিন্তু দেওয়া হয়।
এবার দেখো রেজাল্ট সম্পর্কে বিশেষ তথ্য। যখনই অফিসিয়ালি বৃত্তি পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হবে, আমি সেই রেজাল্টের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব, যেখানে নাম ধরে ধরে রেজাল্ট কীভাবে দেখতে হবে তা বিস্তারিত দেখানো হবে। তাই চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না রাখো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান বেলটা অল সিলেক্ট করে রাখো, যাতে রেজাল্ট প্রকাশের সঙ্গে সঙ্গে তোমরা খবর পেয়ে যাও। তাহলে শেষ কথা, রেজাল্ট আসতে পারে জানুয়ারির 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে, অথবা এবছর ডিসেম্বর মাসেই শেষের দিকেও কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যেতে পারো। যদি একটা সম্ভাব্য তোমাদেরকে ডেট জানালাম, জানুয়ারি 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে অথবা ডিসেম্বর মাসের শেষ, অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ থেকে জানুয়ারি মাসের শুরু প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু তোমরা রেজাল্ট কিন্তু পেতে পারো। এটা একটা সম্ভাব্য তারিখ, বিগত বছরগুলি এক্সপ্লেন করে এটা কিন্তু তোমাদের জানানো হচ্ছে। অনলাইনে দেখা যাবে না, স্কুল থেকেই তোমরা পাবে। মোট 800 জনের উপরে কিন্তু পেতে পারে। আগের বছরে বা বিগত বছরগুলিতে 800 জন বা বেশি জন ছাত্রছাত্রী দিয়েছিল, তো এবছর আরও বাড়তে পারে। রাজ্য স্তরে 1200 টাকা এবং জেলা স্তরে 600 টাকা করে কিন্তু দেওয়া হয়। তাই চিন্তা করো না, একটু ধৈর্য ধরো, রেজাল্ট এলেই তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, পড়াশোনায় মন দাও আর নিজের স্বপ্নের পথে এগিয়ে চলো। Enjoy exam, all the best.